সাতটি লক্ষণে বুঝবেন প্রেমিকা আপনাকে সত্যিই ভালোবাসে। একটি কথা বহুল প্রচলিত, দেবতা নারীর মন বোঝেনি, সে যাই হোক। একই কথা কিন্তু পুরুষের বেলাও সত্য। কার মনে কি আছে অন্যজন জানতে পারে না। যদি প্রেম প্রসঙ্গে আসি তবে সে তো আরও কঠিন। লোকে বলে সত্যিকারের ভালোবাসা পাওয়া সত্যি ভাগ্যের। প্রায় পুরুষেরা জানতে চায় প্রেমিকা কি তার বিষয়ে সিরিয়াস বা সত্যিই কি ভালোবাসে। বলাই বাহুল্য, এর কোনো পরিমাপক নেই, কিন্তু এমন কিছু লক্ষণ রয়েছে যা দেখে হয়তো আপনি অনেকটা আঁচ করতে পারবেন। সর্বদা আপনার যত্ন নেবে। ভালোবাসার মানে কিন্তু যত্ন, আর তাই প্রেমিকা আপনাকে সত্যিই ভালোবাসে কিনা তা বোঝার অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে সে আপনার প্রতি যত্নশীল কিনা। যখন কোনো নারী ভালোবাসবে তখন এটা নিশ্চিত করবে আপনি মানসিক ও শারীরিকভাবে সুস্থ আছেন। ধরা যাক আপনি হঠাৎ অসুস্থ হলেন, সে সময় মতো আপনাকে ওষুধ খাওয়াবে এবং স্বাস্থ্যকর খাবারের নিশ্চয়তা দেবে। হাসি মুখে সব কিছু উৎসর্গ করা। আপনার জন্য যে কোনো ধরনের ত্যাগের আগে যদি প্রেমিকা দুবার চিন্তা না করে তবে বুঝবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে। আপনার যে কোনো কাজে সে পাশে থাকবে। যদি কাজের প্রয়োজনে দূর ভ্রমণে যেতে হয় বা গভীর রাতে বাইরে বের হতে হয়, সে সময় প্রেমিকা ভাববে না, নিজের নিজেকে সময় দেবে এবং এ নিয়ে বাতচিত বেশি করবে না। আপনাকে বেশি প্রাধান্য দেবে। প্রেমিকা যদি সত্যিই আপনার প্রতি সিরিয়াস হয় তবে সে আপনাকে সর্বোচ্চ প্রাধান্য দেবে, কারণ তার জীবন আপনি সেরা মানুষ। আপনার সম্পর্কিত যে কোনো বিষয় তার কাছে গুরুত্বপূর্ণ। লক্ষ্য অর্জনে প্রেরণা দেবে। আপনি যদি খেয়াল করেন আপনার লক্ষ্য অর্জনে প্রেমিকা সর্বদা পাশে থাকে, তাহলে এটা গুরুত্বপূর্ণ লক্ষণ। কারণ প্রেমিকা যদি সত্যি আপনার প্রতি অনুরক্ত হয় তাহলে সে আপনার লক্ষ্য অর্জনের পাশে থাকবে, এমনকি দুঃসময় সে সাহস যোগাতে ভুলবে না। সে আপনার সামর্থ্যের ওপর আস্থা রাখবে। ক্ষমাশীল। আপনি যদি তাকে বিরক্ত করেন তবু সে সবসময় আপনাকে ক্ষমা করে দেবে। ধরা যাক এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হলো, আপনি প্রেমিকার সঙ্গে রূপ আচরণ করলেন, কিন্তু এটা সে দীর্ঘ সময় মনে রাখবে না, বরং ক্ষমা করে দেবে। নিজেকে শুধরানোর জন্য নানা পরামর্শ দেবে। আপনার প্রয়োজনে অর্থ খরচে দ্বিধা করবে না। ক্ষমাশীলতা সত্যিকারের ভালোবাসার আরেক গুরুত্বপূর্ণ লক্ষণ। সর্বদা আপনাকেই সময় দিতে চাইবে। আপনি যদি ক্লান্ত হয়ে পড়েন তবুও আপনার প্রেমিকা পাশে থাকার জন্য নানা ধরনের নিয়ে ধারণা নিয়ে হাজির হবে। এমন লক্ষণ দেখলে বুঝবেন সে আপনার প্রতি সিরিয়াস। সে বহুদূর হেঁটে আপনার সান্নিধ্য চাইবে এবং সুখকর মুহূর্ত ভাগাভাগি করে নিতে চাইবে। আপনি পাশে থাকলে সে সুখী হবে। আপনি যেখানে যাবেন সেখানে যেতে চাইবে। আপনি যদি ক্লান্ত হন তবে আপনাকে জোর করবে না। ধন্যবাদ।